Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি হাজির হয়েছি বাঙুর এভিনিউ রেসিডেন্টস অ্যাসোসিয়েশনে। এই বছরে তাদের ভাবনা এবং কিভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
আমাদের কিছু নির্দিষ্ট সুন্দর ছোটো কিছু ভাবনা থাকে, তার উপরে আমরা প্রত্যেক বছর পুজো করি। এবছর যেমন আমাদের ভাবনা মায়ের বোধন নারী শক্তির হাতে। আমাদের চিরকালই পুজোটা, আমাদের যে বাঙুর অ্যাসোসিয়েশনের পুজো, পুরো ভাগে পুরোটাই থাকেন মহিলারা। চাঁদা তোলা থেকে শুরু করে পুজোর আয়োজন, ভোগের সময় কিংবা যে বিসর্জন, সব কিছুতেই মহিলাদেরই আমরা প্রাধান্য দিই এবং কমিটিতে মেজারলি যারা থাকেন তারাও সব মহিলা। তা সেটাকে সামনে রেখে আমরা এবছর পুজোটা করছি। আর আমাদের এবছর 70 বছর পুজো, তাই মায়ের আরাধনায় আমাদের মানে সত্যি কথা বলতে পারেন বাজেটটা আমরা অনেক জায়গায় কাটছাঁট করছি। রিসেন্টলি যে আরজিকর নিয়ে যে ঘটনাটা ঘটলো তার জন্য আমরা কাটছাঁট করেই আমরা করছি। আর আমাদের কালচারাল প্রোগ্রাম যেটা থাকে সেটা এবছর আমরা একদমই কমিয়ে দিয়েছি। সেই পুরো আমাদের যে অনুষ্ঠানের যে ধরুন খরচাটা থাকে সেটা মেজারলি আমরা এবছর যেটা হচ্ছে আমরা সামাজিক কাজকর্মে আমরা সেটাকে আমরা ব্যয় করব। যদি বলেন কীরকম ধরনের কাজকর্ম হচ্ছে, যেমন যে অটিস্টিক বাচ্চা, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এবং আমাদের কিছু জায়গায় থাকছে ব্লাইন্ড স্কুল, তাদের বাচ্চাদের নেব কিংবা সিনিয়র যারা রয়েছেন যাদের নিজস্ব জিনিসপত্র দরকার কিংবা আদার সাপোর্ট দরকার, সেগুলো আমরা প্রোভাইড করছি এবারে।